স্বাগতম সবাইকে, আমি আরিফ এবং এটা হলো Money Makers Academy আর্থিক সাক্ষরতা প্রোগ্রামের চার পয়েন্ট পাঁচ ভিডিও, যেটা যেটা হলো ফান ফ্যাক্টস বা মজার তথ্য এই সম্পর্কে, সঞ্চয় সম্পর্কে। এবং সঞ্চয় হলো একটু গণিত বা ম্যাথ এটার সাথে ইনভলভড, এবং এটা কীভাবে ইনভলভ, এটা এটা হলো ফান ফ্যাক্টস। এক প্রথম ফান ফ্যাক্টস সম্পর্কে আপনারা বুঝবেন। সো প্রথম ফান ফ্যাক্টটা হলো কম্পাউন্ড ইন্টারেস্ট। কম্পাউন্ড ইন্টারেস্টটা হলো বাংলায় বাংলায় বলা হয় যেটা হলো যোগ, যেটা হলো যেটা হলো চক্রবৃদ্ধি সুদ। এবং এই চক্রবৃদ্ধি সুদটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই চক্রবৃদ্ধি সুদ হলো কম্পাউন্ড ইন্টারেস্ট কিন্তু আপনাদের সঞ্চয়কে অত্যন্ত অত্যন্তভাবে বাড়া দিতে পারবে। যেমন আপনারা যদি আপনারা যদি প্রতিদিন পাঁচ টাকা সঞ্চয় করেন এবং এই পাঁচ টাকাটা আপনাদের আপনারা যদি ইনভেস্ট করেন একটা ব্যাংকে উইথ সাত পার্সেন্ট অ্যানুয়াল ইন্টারেস্ট রেট, তাহলে আপনাদের তিরিশ বছরে আপনাদের ওই পাঁচ টাকাটা দুই লাখ টাকা হয়ে যাবে। এবং এটা হলো ওই কম্পাউন্ড ইন্টারেস্টের পাওয়ার, যেটা কম্পাউন্ড ইন্টারেস্ট আপনাদের সঞ্চয়টাকে অত্যন্তভাবে মানে বাড়া দিতে পারবে। এবং এই কম্পাউন্ড ইন্টারেস্টটা ইন্টারেস্টটা অনেকে জানে না, এবং যে কারণে কম্পাউন্ড ইন্টারেস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আপনার তাছাড়া আরেকটা চ্যালেঞ্জ আছে যেটা আমরা ফাইন্যান্সিয়াল লিটারেসিতে আমরা শেখাবো, যেটা হলো saving up saving one penny a day challenge. যেটা হলো যেটা অর্থাৎ হলো আপনারা যদি এক পয়সা প্রতিদিন আপনারা সঞ্চয় করেন এবং আপনারা যদি প্রত্যেক দিন এক টাকা সঞ্চয় করেন এবং ওটাকে আপনারা ওটা ওটাকে আপনারা যদি ডাবল করেন প্রতি মাসে, তাহলে আপনাদের ডে থার্টির মধ্যে পাঁচ মিলিয়ন বা পঞ্চাশ লাখ টাকা হয়ে যেতে পারে। এবং এটা হলো কম্পাউন্ড ইন্টারেস্ট বা কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে ম্যাথমেটিক্যাল একটা ফর্মুলা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তাছাড়া তাছাড়া সেভিংস ব্যাংক যেগুলো আছে, সেভিংস ব্যাংক হলো আমরা আমরা তো জানি যে সেভিংস ব্যাংক এখন সব জায়গায় মানে অনেক জায়গায় অ্যাভেলেবল, কিন্তু সেভিংস ব্যাংক হলো প্রথম হলো আঠারোশো ষোলো সালে ইনভেন্ট হয়েছিল ইউনাইটেড স্টেটস বা সংযুক্ত ইউনাইটেড স্টেটস, যেটা যেটাকে আমরা বাংলায় বলি হলো মার্কিন যুক্তরাষ্ট্র। এবং মার্কিন যুক্তরাষ্ট্রে এটা আঠারোশো ষোলো সালে ফিলাডেলফিয়া সেভিংস ফান্ড সোসাইটি নামে একটি ব্যাংকে এ সেভিংস টা শুরু হয়। তার জন্য সেভিংসটা হলো অর্থাৎ যুক্তরাষ্ট্রর ব্যাংক থেকেই শুরু হয় এবং এই সেভিংসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার জন্য আপনারা ফান ফ্যাক্ট সম্পর্কে আপনারা আমি আশা করি আপনারা বুঝবেন যে কম্পাউন্ড ইন্টারেস্টটা কত গুরুত্বপূর্ণ এবং আপনারা যদি কম্পাউন্ড ইন্টারেস্টটা নিজেদের ডেইলি লাইফে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের সঞ্চয়টা কত বেড়ে যেতে পারে। তার জন্য অর্থাৎ এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যাপ্টার ফোর যেটা হলো অধ্যায় চার, যেটা ছিল সঞ্চয় সম্পর্কে, এবং আমি আশা করি আপনারা পরের ভিডিওগুলো দেখবেন, অধ্যায় পাঁচ, ছয়, সাত এবং সো অন। তার জন্য এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং আপনারা আশা করি বাকি ভিডিওগুলো দেখবেন, আর্থিক সাক্ষরতা প্রোগ্রাম এবং অর্থনৈতিক সাক্ষরতা প্রোগ্রাম।